জন্য আজ আমার কাছে লাইলি, মজনু, শিরি, ফরহাদ সব পরাজিত। আমার ভালোবাসা আজ আমি ধন্য করেছি। আমি তোমাকে পেয়েছি, আমি তোমাকে গোপনে বিয়ে করেছি। আচ্ছা, তুমি আর আমি এভাবে যে জড়িয়ে ধরে বসে আছি, তোমার কোনো আত্মীয় স্বজন দেখে ফেললে কি বলবা?
হুম। আম, আমার কেউ আত্মীয় স্বজন দেখে ফেললে বলবো তুমি আমাদের বাসায় চাকর।
কি আমি তোমার বাসার কাজের চাকর?
না না না, বলবো এই জানোয়ারটা আমাকে জোর করে ধরে নিয়ে এসেছে।
কি আমি জানোয়ার? আমি তোমার জোর করে ধরে বিয়ে করছি?
প্লিজ ডার্লিং, আমার ভুল হয়ে গেছে।
তাহলে কি কইবা?
বলবো বলবো তুমি আমার আঙ্কেল।
কি? সি সি সি, আমি তোমার আঙ্কেল? ও আল্লাহ রে, কি কই? আমি কারে গোপনে বিয়ে করলাম? আমি বলি আমার আঙ্কেল।
আমার ভুল হয়ে গেছে, বলবো তুমি তুমি আমার মামা।
কি মামা? নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, তোবা তোবা তোবা, আগেরটাই তো ভালো ছিল। এ আল্লাহ রে, মানে আমার বাপ তোমার ভাই, আমি তোমার ভাগ্না, ভাগ্না তুমি বিয়ে করছো?
বলবো বলবো এই গোবর পুতের আমি চিনি না।
কি আমি গোলামের পুত? এ আল্লাহ রে, আমি বলে গোলামের পুত। তুমি গোলামের পুতের বিয়ে করছো না?
তুমি আমার কথা শোনো, এই শোনো না, চলো না আমরা গান গেতে গেতে বাসায় যাই।
শোনো, আমি তোমার একটা কথা কই, এখনো তো কেউ জানে না তোমার মতো এই এই জিনিসের আমি বিয়ে করছি গোপনে। তুমি একটা কাজ করো, তোমার আমি তালাক দিয়ে দেই, তুমি আমার তালাক দিয়ে দাও, বুঝছো? হ্যাঁ ঠিকই করছি। না হলে কাম করো, তোমার তোমার দুটো পায়ে ধরে তোমার পায়ে জুতা দিয়ে আমার চোদ্দ গোষ্ঠী কপালে দুটো বাড়ি দাও, আমার কপালে চারটে বাড়ি দাও, আর পাশার মধ্যে একটা লাঠি দিয়ে ভাঙ্গা হারিকে দিয়ে দাও আমার কথা, আমি গান গাইতে গাইতে যাই।
তোমার আমার এই ভালোবাসা, স্বপ্ন রঙিন একটি নতুন আশা। তোমার আমার এই ভালোবাসা, স্বপ্ন রঙিন একটি নতুন আশা। করেছি, প্রেমে পড়েছি, প্রাণে মরেছি আমার জান।
এই যে ভাই, এই যে ভাই, কান্দেন কে? আপনার বউ মরছে?
না।
তাই ক্ষুধা লাগছে?
না।
কেউ মারছে?
না।
কান্দেন কে?
মনে রং লাগছে, হেলিকে কান্দি।
কি মনে রং লাগছে? সাবানের সুডা দিয়ে খচ্চা খচ্চা ধুইয়ালাম, রং উঠা যাইবে।
এই সুদ করে কাদা গায়ে নুনের সিডা মারিয়েন না।
আপনার নাম কি?
তরমুজ আলী।
বাপের নাম কি?
বান্দিয়ালি।
মায়ের নাম?
শেফালি।
ওরে বাবা।
দেশের বাড়ি?
পট্টাখালী।
পড়েন কি?
কালীবালি।
আপনার প্রিয় খাবার কি?
সালিবালি।
যাইবেন কই?
মহাখালী।
টাকা পয়সা আছে পকেটে?
না পা, পকেট খালি।
ওইখানে থাকে কে?
বড় ভাই আয়ো বালি।
হায় আল্লাহ, কয় কি? আমি তো ওনার ছোট শালি।
হ্যাঁ, আপনি আমার বিয়ে আসেন, বিয়ে দুজনে করি একটু কালি গালি।
কোন বাড়ির মেয়ে রে তুই?
বলবো না।
কোন বংশের মেয়ে রে তুই?
দরকার কি?
কোন বাড়ির মেয়ে রে তুই? রূপেতে আমার মনটা বোলায়া, কোথায় যাস কোমর খানি দুলায়া, কোথায় যাস মাঞ্জা খানি দুলায়া। কোন বাড়ির মেয়ে রে তুই? রূপেতে আমার মনটা বোলায়া, কোথায় যাস কোমর খানি দুলায়া, কোথায় যাস মাঞ্জা খানি দোলায়া।
তুমি আমার কবুতরের বাচ্চা,
তুমি আমার গেন্দা ফুল,
তুমি আমার অন্ধকারের হারিকান,
তুমি আমার বর্ষাকালে হাতি,
তুমি আমার উড়োজাহাজের হেল্পার।
তুমি আমার হিন্দি ছবির নায়িকা।
তবে এত বাধা কেন আমাদের?
তুমি চাইলেই সব হবে।
না, আমি চাইলে সব হবে না। ওই মাতবরের কাছে আমাদের জমি বন্ধক রয়েছে। আব্বা কথা দিয়েছে ওর সঙ্গে আমার বিয়ে দেবে, আর আমার যদি বিয়ে না হয় ওর সাথে জমি জায়গা কিচ্ছু ফেরত দেবে না। কিন্তু কিন্তু তুমি চিন্তা করো না, ওই বুড়ো বেশি দিন লাস্টিং করবে না। তখন তুমি হবে আমার হৃদয় রাজ্যের রাজা। এ কি, এ কি তুমি কাঁদছো?
কই, আমি তো কাঁদছি না, আমাকে দেখ, আমার বুকে তো কোনো কান্না নেই।
তোমার চোখে পানি।
চোখে যেন কি পড়লো।
আমার কথা শোনো তুমি।
আমাকে কোনো কথা বলো না, আমাকে একটু সিঙ্গেল থাকতে দাও, আমাকে একটু সিঙ্গেল থাকতে দাও।
তোমার আমার প্রেমের কাছে লাইলি মজনু ফেল, তোমার আমার প্রেমের কাছে লাইলি মজনু ফেল, তোমার আমার প্রেমের কাছে লাইলি মজনু ফেল, তোমার আমার প্রেমের কাছে লাইলি মজনু ফেল। কিসের শিরি কিসের ফরহাদ, তারা হইয়া গেছে বরবাদ। কিসের শিরি কিসের ফরহাদ, তারা হইয়া গেছে বরবাদ। চণ্ডীদাসের রজকিনীর নাই রে এখন বেল, তোমার আমার প্রেমের কাছে লাইলি মজনু ফেল, তোমার আমার প্রেমের কাছে লাইলি মজনু ফেল, চণ্ডীদাসের রজকিনীর নাই রে এখন বেল।
কয় কি?